Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার আর তোমরা দেখছো Kaushik Sarkar Official। তো আজকের হলো রমজান ঈদ, আর আজকের এই প্রথমবার আমি কোনো রমজান ঈদের নিমন্ত্রণ খেতে যাচ্ছি, আর তাও যাচ্ছি রাহিলের বাড়িতে। আর শুধু আমি একা নয়, আমার সঙ্গে আমার আরও দু চারজন বন্ধুবান্ধবরাও যাবে। তো এর আগে ঈদে আমাদের বাড়িতে অনেক খাবার দাবার এসছে, কিন্তু আমি স্পেশালি কোনো দিন কারোর বাড়িতে যাইনি নিমন্ত্রণে। তো এই প্রথমবার যাচ্ছি, তাই ভাবলাম একটা ভ্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার প্রথম এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর খাওয়া দাওয়া যেহেতু হবে, প্রচুর খাওয়া দাওয়া করবো, তাই সমস্ত কিছু আজকের ভ্লগে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমি এখনও রেডি নই, তো আমি এখন রেডি হব, তারপর রেডি হয়ে ডিরেক্ট দেখা করব রাহিলের বাড়িতে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, let's go.
তো আমরা সবাই চলে এসেছি রাহিলের বাড়িতে। আর এই যে পিছনে রাহিল আর সুমনের কোলে বসে আছে রাহিলের বোন। তো সবাই ভেবেছে আমি ছবি তুলছি, সেই জন্য সবাই পোজ দিচ্ছিল। তো যাই হোক, আমাদের আড্ডা তো চলতেই থাকবে। তার আগে চলো যেটার জন্য এসেছি খাবার দাবার, সেই খাওয়া দাওয়াটা শুরু করি। আজকে প্রচুর খাবার দাবার আছে শুনলাম, তো চলো।
আমাদের আজকের ফার্স্ট খাবার হচ্ছে সিমুই, তুলতে পারো তুমি। এখন হচ্ছে আমাদের সিমুই খাওয়া শেষ হয়নি, এখানে খাবার চলে এসেছে। ও হো হো, আরো এসছে, আরো এসছে, আরো এসছে। খেয়ে খেয়ে পাগল হয়ে যাবো আজকে। এইবারে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, আর এখানে হচ্ছে সব ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছি আমরা।
তো সামনে এতগুলো খাওয়া দাওয়া থাকলে কি আর চুপচাপ থাকা যায়? তাই সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এদিকে হচ্ছে সুমন আর রাহিলের বোন নাচানাচি শুরু করে দিয়েছে, গান চলছে তাই। আর এদিকে প্রত্যেকটা রান্না আজকে রাহিলের মাই করেছে, তো প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে প্রত্যেকটা আইটেম। আর এত কিছুর মাঝে রঞ্জিতকে একটু মিস করছিলাম, কারণ রঞ্জিত আজকে আসতে পারেনি, ও বাড়িতে নেই। তো যাই হোক, আজকের খাবার দাবার এত ভালো হয়েছে যে আমিও লাস্টে নাচতে শুরু করেছি। দেখো আমি এখনই নাচতে শুরু করব।
What?
আর আরেকটা জিনিস নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, কারণ রাহিলের বোন আর আমার নাচের স্টাইলটা একই, গোল গোল পুতুলের মতো আমরা দুজনে নাচছিলাম।
Oh no.
তো যাই হোক, চলো এখনও প্রচুর আইটেম খাওয়া দাওয়া বাকি আছে, সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে দেখাবো।
এক নম্বর বাটি শেষ, এবার দু নম্বর বাটি। এটা হচ্ছে 3 নম্বর বাটি, 3 নম্বর। সব খাবার খুব ভালো হয়েছে। Who is this?
আর এটা হলো রাহিলের ভাই, ও এখন বাড়িতে ছিল না, সবাই ফিরলো, তাই ভাবলাম ওকেও একটুখানি ভ্লগের মধ্যে নিয়ে নিই।
এটা হচ্ছে 4 নম্বর বাটি, হালিম। আমি ফার্স্ট টাইম খাচ্ছি হালিম, খেয়ে দেখি, কোনোদিন খাইনি।
Later.
আমাদের হচ্ছে 4 নম্বর স্টার্টার খেয়ে পেট অলরেডি ভর্তি, আবার খাবার চলে এসছে এখানে। এই যে চিকেন কষা আর এখানে পরোটা। এরপর আরো কি যে আছে আমরা বুঝতে পারছি না। পরোটাটা খাওয়া উচিত হবে কি নাকি আমরা ওয়েট করবো মেনু কার্ডের জন্য। এত খাবার আসছে তো মেনু কার্ড ছাড়া আর কিছু করতে পারছি না, বেঁচে খেতে হবে আমাদের। যাই হোক, খাওয়া শুরু করি।
A few moments later.
খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি। হচ্ছে লাস্ট হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেতে হচ্ছে হজম করার জন্য, মানে প্রচুর খাওয়া খেয়েছি আজকে। Thank god যে গানটা বন্ধ হয়েছে, এখানেও সেই থেকে গান চলছে, আমি ভালো করে কথা বলতে পারছি না। গরমের মধ্যে প্রচুর খাওয়া দাওয়া করে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি যাবো। ঘাঁটছিস কেন? কি নিচে চিনি আছে? সব থেকে হচ্ছে রিল্যাক্সে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস। টাটা রাহিল, কালো লাগুক গিয়ে, কিছু করার নেই, তোর বাড়ির বাইরে লাইট নেই।
সব কালো কালো লাগছে তো। ওই তো লাইট জ্বলছে না।
সো
আমাকে ধরতে হবে না, ছুতে হবে না, তুই খালি
টাটা।
ওরে।
রাত্রেবেলা বডি ফডি দেখাস না। বাড়ি গিয়ে ঘুমাই এবার, প্রচুর খাওয়া দাওয়া করে নিয়েছি ওদের বাড়ি, তাই না? তো বাকি আছে কিছু খাবি?